तुम मेरे हो इस पल मेरे हो, जर शायद ये आलम ना रहे, कुछ ऐसा हो বিকাল মে কুছ না রহে, কুছ ऐसा हो हम हम না রহে। তো গাইস, ফিলিংসের মধ্যে দিয়ে এখন হলো বিকালবেলার দিক, ঠিক আছে? ঘড়ির কাঁটা একদম 3:30 বাজে। তো হোন্ডা সিটি সাইকেল নিয়ে একটু বাইরে গেছি মাল বিক্রি করতে, ঠিক আছে? তো যাইতেছি। তো তুমি করে মনে হওয়ার পরে এই বস্তার ভিতরে কি আছে, হলুদ কালারের বস্তার ভিতরে। তো এই বস্তার ভিতরে আছে দরজা জানলার চেয়ে, তো দরজা জানলার ক্লাম আছে। তো এই ক্লামগুলো আর কি বিক্রি করতে যাব। তো চলো যাওয়া যাক, ঠিক আছে? বাড়ির থেকে এখনই বাইরে বললাম। তো মাঝে মধ্যে মনে হয় লটারিতে যদি 1 কোটি টাকা পাওয়া যায় তো ঠিক আছে, তাহলে জীবনটা একটু ফিলিংসটা একটু জীবনের আলাদা লেভেলেরই থাকতো। তাহলে আর সাইকেল নিয়ে, হোন্ডা সিটি সাইকেল নিয়ে আর কি ফেরি করতে যাইতে লাগতো না, আর ক্লাম বিক্রি করতে যাইতে লাগতো না। তো ফাইনালি আমি বাড়ির যে গলি, তো গলির থেকে বাড়ি হয়ে পড়ছি আর কি। আর ক্যান্সার সেন্টারের পিছনের দিকেই আছি। ক্যান্সার সেন্টারের যে পিছনের দিকে যে রাস্তাটা, তো সেই রাস্তা দিয়ে আমি যাইতেছি বর্তমানে। তো এই যে রাস্তাটা যে তোমরা দেখতে পাচ্তেছো, তো এই রাস্তাটার ইসে পাশেই একটা ফাঁকা মাঠ, তার পাশে হইলো ক্যান্সার সেন্টার হসপিটাল। আর এই ক্যান্সার সেন্টার হসপিটালের একদম পিছন দিকের যে রাস্তাটা, তো ওই দিক দিয়ে যাইতে লাগে। তো ওইটার পিছনেই আমার বাড়ি আর কি। তো দেখতেই পারলা জায়গাটা আর কি, খুব সুন্দর প্লেস আর কি। তো দুপুরবেলা বিকালবেলার দিকে যেহেতু ক্লাম বিক্রি করতে যেতেছি, তো যাওয়ার সময় তোমাদের লোকেশনটা একটু দেখাই দিলাম, আমার বাড়ির পাশের লোকেশনটা আর কি। ক্যান্সার সেন্টার হসপিটালের পিছনেই আমার বাড়িটা। আর এই জায়গায় নতুন করে ড্রেন বানাইতেছে, জল যাতায়াতের জন্য বর্ষার দিনে অসুবিধা হয় তো তার জন্য আর কি নতুন করে ড্রেন বানাইতেছে, দেখতেই পারলা ড্রেনটাও। তো আসার সময় একজনের সাথে দেখা হয়েছে, ঠিক আছে? তো দেখে আমার কয় কি, কিরে তোরে তো চেনাই যায় না। আমি কই চিনা যাবো কই থেকে, চুলদারির যে মার্কা কাটিং মারছি, তুমি কি আর আমারে চিনবার পাবা নাকি, পুরো মক্কেল মক্কেল লাগতেছে।
তো তারপরে আর কি বাস বাজার যে, তো বাস বাজারের মাঝখান দিক দিয়ে যাইতেছি। আর তুম করে মনে হবার পরে আমি বোধহয় তুম করে আসলোলা বাস দিয়ে দিব, এই বাসগুলো দিয়ে আমি বোধহয় তুম করে আসলা বাস দিব না, বাস দিব না, এটা বাস বাজারের মাঝখান দিক দিয়ে যাইতেছি। তো তাই তোমার করে একটু বাসগুলো দেখায় দিতেছি, রাস্তার সাইডেই বাসগুলো রাখা আছে।
এ কাশ কে হাম বোর মে আব আয়ে না পায়ে। তো এত দূরে যাইতেছি না, বিকালবেলার দিকে সাইকেল নিয়ে একটু গানের চুলচুলানি মনের মধ্যে না থাকলে না যাওয়া যায় না, বুঝলা তো। তো ভাবছিলাম বিকালবেলার দিকে রাস্তার মধ্যে একটু চেংড়ি চুংড়ি বোধহয় দেখা যাবে, হত দেখ বাল রাস্তার মধ্যে একটা চেংড়িও নাই গা।
তো তারপরে আমি এসে বললাম Coochbehar মহাশ্মশানের এই জায়গায়। তো এই জায়গায় আসার পর এই জায়গায় তিন মাথা মোড়ের চৌপতিটা যে, তো সেই তিন মাথা মোড়ের চৌপতিটা আছে, এই জায়গায় শনি মন্দিরও আছে, শনি মন্দিরটাও দেখতে পারলা। তো তারপরে আর কি হরহর মহাদেব, জয় শিব শম্ভু হরহর মহাদেব। তো ভোলেনাথ বাবার মূর্তিটাও তোমরা দেখতেই পারলা আর কি, এই জায়গায় বিশাল বড় মূর্তি মহাদেবের। তো তারপরে আর কি এই যে রবীন্দ্রনাথ মহাশ্মশান, মানে Coochbehar এর মহাশ্মশান আর কি pilkhana র এই জায়গার। তো তারপরে আর কি আমি এসে বললাম আর কি pilkhana বাজার যে, তো pilkhana বাজারের এই জায়গায়, আর এই জায়গায় ভৌমিক হার্ডওয়ার যে, তো এই দোকানটাই আর কি যাবো। তো আইসা বললাম, তো আসার পরে এই যে এই সে ক্লামগুলো এই যে বস্তার মধ্যে আর কি দুইটা বস্তায় ভাগ করে রাখা হয়েছে এই জায়গায়।
তো pilkhana য় আসছিলাম ক্লাম বিক্রি করার জন্য, তো ক্লাম বেচা হয়ে গেল অলরেডি। তো বেচা হয়ে যাওয়ার পর তারপরে এখন ইসে সাইকেল নিয়ে একটু যাই, দেখি ইউনিভার্সিটির ওদিকে যাইতে পারি কি না, ঠিক আছে?
সো ফাইনালি আমি এসে বললাম তারপরে আর কি ইসে ইউনিভার্সিটি যে, তো ইউনিভার্সিটির রাস্তায় আর অনেকদিন পরেই আসলাম আর কি। আর ফিলিংসটা একটু আলাদা লেভেলের লাগতেছে, লাগবেই, তার কারণ অনেকদিন পর বিকালবেলার দিকে আসছি, খুব সুন্দর জায়গা। আর রাস্তার সাইডে আর কি ইসে মোমো বিক্রি করতেছে, ওই যে মোমোর দোকানটাও দেখতে পারলাম, মোমো ফুচকা, তো এগুলারই ইসে ফাস্টফুড খাবারেরই দোকান ছিল আর কি। তো খুব সুন্দর লাগলো আর কি, এতদিন পরে আর কি বিকালবেলার দিকে আসলাম, একটা আলাদা লেভেলের মজা লাগতেছে আর কি।
তো pilkhana র থেকে আমি ফাইনালি এসে পড়ছি ইউনিভার্সিটির এই জায়গায়। তো এই জায়গায় আর কিছুক্ষণ একটু 2-4 মিনিট একটু হাওয়া হুয়া খায় আমি বাড়ির দিকে চলে যাবো গা, বেশিক্ষণ দাঁড়ানি যাবে না, তার কারণ বাড়িতে অনেক কাজ আছে, ঠিক আছে? তো আসছিলাম বিকালবেলার দিকে আর কি দোকানে মাল টাল দিতে, তো দেওয়া হয়েই গেছে গা। তো একটু হাওয়া টাওয়া খাই, পুরা মাগনা খাওয়া হইতেছে এই জায়গায় আর কি, পুরো ফিলিংসের মাগনা হাওয়া বিকালবেলার দিকে, এই হাওয়া খাই বাড়ির দিকে চলে যাবো গা। রাস্তায় অনেক গ্যাদারিং মারা হয়েছে, এখন বাড়ির দিকে চলে যাই, বউটা আমার অপেক্ষায় আছে।